আসসালামু আলাইকুম। আপনি কি জানেন, আজ যে ফেসবুক ছাড়া আমাদের একটি দিনও কল্পনা করা যায় না, সেই ফেসবুকের শুরু হয়েছিল একটি ছোট হোস্টেল রুম থেকে, একজন লাজুক ছাত্রের মাধ্যমে, যার নাম ছিল মার্ক জাকারবার্গ। আজকের ভিডিওতে আলোচনা করব ফেসবুক কিভাবে প্রতিষ্ঠিত হয়েছিল, কেমন ছিল মার্ক জাকারবার্গের শুরুর জীবনী এবং কিভাবে তিনি একা হাতে বদলে দিয়েছেন মানুষের যোগাযোগের এই পুরো ইতিহাস, বিস্তারিত সবকিছু নিয়ে। মার্ক জাকারবার্গ জন্মগ্রহণ করেন 1984 সালে আমেরিকার নিউ ইয়র্কে। ছোটবেলা থেকে সে ছিল অন্যরকম। যখন অন্য বাচ্চারা খেলাধুলা করতো, তখন মার্ক জাকারবার্গ কম্পিউটারের সামনে বসে কোড লিখত। এই সময়ে বোঝা যাচ্ছিল এই ছেলেটা সাধারণ কেউ না। 2002 সালে মার্ক ভর্তি হয় বিশ্ববিখ্যাত হার্ভার্ড ইউনিভার্সিটিতে, যেখানে তিনি computer science and টেকনোলজির পাশাপাশি সাইকোলজিতেও পড়াশোনা করেন। কিন্তু জাকারবার্গের মাথায় সবসময় একটা প্রশ্ন ঘুরতো, মানুষ কেন একে অপরকে সহজে চিনতে পারে না? হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে তখন ছাত্রদের আলাদা আলাদা ডেটাবেস ছিল, কিন্তু কেন্দ্রীয় কোনো সামাজিক প্ল্যাটফর্ম ছিল না। এখান থেকে একটা অসাধারণ আইডিয়া জন্ম নেয়। 2003 সালে জাকারবার্গ একটা ওয়েবসাইট বানায়, যেটার নাম ছিল ফেসম্যাশ। এই সাইটে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ছবি দিয়ে ভোট দেওয়া যেত কে বেশি আকর্ষণীয়। মাত্র কয়েক ঘন্টার মধ্যে সাইটটা ভাইরাল হয়ে যায়। কিন্তু সমস্যা হলো, এটাতে প্রাইভেসি লঙ্ঘন হওয়ার কারণে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ রেগে যায় এবং জাকারবার্গ প্রায় বহিষ্কৃত হতে যাচ্ছিলেন। ফলস্বরূপ ফেসম্যাশ বন্ধ হয়ে যায়। কিন্তু এখান থেকে জাকারবার্গ বুঝে যায় যে মানুষ অনলাইনে যুক্ত হতে চায় এবং এর চাহিদাও বিশাল। 2004 সালের ফেব্রুয়ারি মাস, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একটি ছোট হোস্টেল রুম থেকে জাকারবার্গ আর তার কয়েকজন বন্ধু মিলে লঞ্চ করে thefacebook.com। শুরুর দিকে এটি শুধু হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য ছিল, কিন্তু অবাক করা বিষয় হচ্ছে 24 ঘন্টার মধ্যে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অর্ধেক ছাত্র রেজিস্ট্রেশন করে ফেলে। এরপর ফেসবুক দ্রুত ছড়িয়ে পড়ে ইয়েল, স্ট্যানফোর্ড এবং কলাম্বিয়ার মতো বড় বিশ্ববিদ্যালয়গুলোতে। এই সাফল্যের মধ্যে আবার শুরু হয়েছিল ঝামেলা। উইঙ্কলেভস টুইন্স অভিযোগ করে জাকারবার্গ তাদের আইডিয়া কপি করেছে। মামলা, কোর্ট চাপ সবকিছুর মধ্যেও মার্ক থামেনি। এই সময়ে জাকারবার্গ হার্ভার্ড ইউনিভার্সিটি ছেড়ে দেয় এবং পুরো মনোযোগ দেয় ফেসবুকের উপর। অনেকে তখন তাকে নিয়ে হাসাহাসি করেছিল, কিন্তু ইতিহাস অন্য কথা বলে। 2005 সালে thefacebook.com থেকে নাম পরিবর্তন করে দেওয়া হয় শুধু ফেসবুক। এরপর 2006 সালে ফেসবুক সবার জন্য উন্মুক্ত করা হয়। 2012 সালে জাকারবার্গ ইনস্টাগ্রাম কিনে নেয়। 2014 সালে হোয়াটসঅ্যাপের বেশিরভাগ মালিকানা নিয়ে নেয়। সব মিলিয়ে billion billion user. আজ ফেসবুক শুধু একটি অ্যাপ না, এটি হচ্ছে একটি ডিজিটাল সাম্রাজ্য। মার্ক জাকারবার্গ আমাদের শেখায় যে বয়স কোনো বাধা না, জায়গা কোনো সীমাবদ্ধতা না, আইডিয়া হলো শক্তি। একটি ছোট হোস্টেল রুম থেকে শুরু হওয়া আইডিয়া আজ পুরো পৃথিবীতে জনপ্রিয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।